যুবকরাই আগামীকালের সমাধান, যুবকরাই সমস্ত দুশ্চিন্তার সমাধান। আমি মনে করি না আমি খুব বুদ্ধিমান, তবে আমি অনেক বেশি বুদ্ধিমান লোকের সাথে কাজ করেছি এবং বেশিরভাগ বুদ্ধিমান মানুষ তারা সবসময় সফল কাজ করতে চায়, দ্রুত সহজ কাজ। এবং আমি মনে করি দ্রুত সফল হওয়া সহজ নয়। প্রতিবার আমরা যা কিছুই করি, আমরা দশ বছরের জন্য প্রস্তুত হই। আমি জানি আমি বুদ্ধিমান নই। যদি আমরা সফল হতে চাই, আমাদের দশ বছর পরে জিততে হবে। যদি আমরা সফল হতে চাই, আমাদের স্মার্ট মানুষের সাথে কাজ করতে হবে। যদি আমরা সফল হতে চাই, আমাদের অনেক ভুল করা উচিত এবং কখনো হাল ছাড়া উচিত নয়। অনেক লোক ভুল করে তাদের সমস্যা হয়, তারা হাল ছেড়ে দেয়। আমরা কখনো হাল ছাড়ি না, আমরা আমাদের ভুল থেকে শিখি। এবং আমি মনে করি যখন আমরা ব্যর্থ হই, যে বার্তা, যে অভিজ্ঞতা আমি আপনাদের দিতে চাই, যে উপদেশ আমি আপনাদের দিতে চাই, আপনি বিচার করবেন এই ব্যক্তি সফল হবে কিনা। যখন সে ব্যর্থ হবে, সে কি মনে করে এটা তার দোষ নাকি অন্য কারো দোষ? যদি সে মনে করে তার ব্যর্থতা অন্যদের কারণে, এই লোকটার কোনো সুযোগ নেই। যারা ব্যর্থ হয় তারা সবসময় ভাবে, হুম, এটা আমার দোষ, আমি ঠিকঠাক করিনি, আমার এখানে বা সেখানে পরিবর্তন করা উচিত। এই লোকগুলোর সুযোগ আছে। তাই আমি যারা ব্যর্থ হয়েছে তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যারা ভুল করেছে তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আমি আমার ভুল থেকে অনেক কিছু শিখেছি। সুতরাং এটাই আমি যখন, এটা আমার জীবনের মনোভাব। যখন আমি ব্যর্থ হই, আমি বলি, দেখো, আমি ব্যর্থ হব। যখন আমি সফল হই, আমি বলি, বাহ, আমি কখনো জানতাম না যে আমি সফল হতে পারব। এটা আমাকে খুব ইতিবাচক এবং আশাবাদী করে তোলে। এবং এত এত ভুল, এত বেশি ব্যর্থতার কারণে এটা আমাকে কখনো অভিযোগ না করতে শিখিয়েছে, কারণ আমি এতে অভ্যস্ত হয়ে গেছি। আমরা প্রতিদিন ভুল করছি, এমনকি আজও। আমরা প্রায় প্রতিদিনই বোকা সিদ্ধান্ত নিই, কেউ জানে না। আমরা ভেবেছিলাম আমরা স্মার্ট, কিন্তু শেষ পর্যন্ত বোকা প্রমাণিত হয়েছি। কিন্তু আমরা শিখি, আবার করি, আমরা শিখি, আবার করি। এটাই পথ, এটাই জীবনের মনোভাব। যখন সবাই অভিযোগ করে, সেটাই সুযোগ। ওদের চিন্তা করতে দাও। আমি সবসময় ভাবতাম, যখন আমি ছোট ছিলাম, যখন আমি হাই স্কুল বা ইউনিভার্সিটিতে স্নাতক হয়েছি, আমি ভেবেছিলাম বিল গেটস আমার চাকরি কেড়ে নিয়েছে। আপনারা জানেন, বিল গেটস সমস্ত সফল কাজ করেছে। ওরাকলের ল্যারি এলিসন, তারা তারা সব দারুণ সুযোগগুলো নিয়ে নিয়েছে। আইবিএম লাভবান হয়েছে। আমাদের লোকজনের কোনো সুযোগ নেই। এবং আমি মনে করি আমি খুব উঁচু লক্ষ্য রেখেছি। আমার লক্ষ্য হওয়া উচিত আমার চারপাশের লোকদের সমর্থন করা এবং সাহায্য করা। ছোট ছোট কাজ করুন। আমি কখনো ভাবিনি আমি আজ এখানে থাকতে পারব। আঠারো বছর পর আলিবাবা আজকের আকারে পরিণত হয়েছে। হ্যাঁ, আমরা ভাগ্যবান, কিন্তু আমরা বেশিরভাগ মানুষের চেয়ে অনেক বেশি পরিশ্রম করি। আমরা রাতে কখনো ভালোভাবে বা শান্তিতে ঘুমাই না। গত বছর আমি বছরে আঠারো সমর ঘন্টা ভ্রমণ করেছি প্লেনে, প্লেনের ভেতরে। আমি কঠোর পরিশ্রম করছি, আমার দলও খুব পরিশ্রম করছে।
আঠারো বছর ধরে আমরা এমনভাবে কাজ করছি যেমন একটা সাধারণ কোম্পানি ছশ বছর কাজ করে, দিনরাত। কিছুই বিনামূল্যে নয়, কিছুই সহজ নয়। সহজ হওয়ার মানে আপনাকে ভিন্নভাবে চিন্তা করতে হবে, আপনাকে ভিন্নভাবে কাজ করতে হবে। আমার কোম্পানির শুরুর দিনগুলোতে যখন কিছু আইডিয়া আমার ডেস্কে আসে, জ্যাক, এটা দারুণ আইডিয়া, আর আমি সবার দিকে তাকাই। সবাই বলে এটা ভালো আইডিয়া। আমি সাধারণত আবর্জনায় ফেলে দিই, কারণ সবাই যখন বলে এটা ভালো, তখন অন্য সবাইও একই রকম ভাবে। যদি সবাই বলে এটা খুব কঠিন হতে চলেছে, তাহলে আমি সেই কঠিন প্রশ্নটিতে খুব আগ্রহী হই এবং আমি সেটা তুলে নিই এবং বলি, আমরা কিভাবে একটি ভিন্ন উপায়ে কাজ করতে পারি। এটা হলো অনন্য হওয়া, ভিন্ন হওয়া। এবং তৃতীয়টি, এটি আমার পরামর্শ এবং এটি আমি নিজেকে প্রতিদিন বলি, আজ খুব কঠিন, আগামীকাল আরও কঠিন, কিন্তু আগামীকালের পরের দিনটি সুন্দর। তবে বেশিরভাগ মানুষই আগামীকাল সন্ধ্যায় মারা যায়। আপনাকে খুব পরিশ্রম করতে হবে। প্রতিটি কঠিন দিন, প্রতিটি কঠিন পরিস্থিতি, সমস্যার মুখোমুখি হওয়া, সেটাই আপনার নিজের প্রশিক্ষণ। যখন তুমি তোমার স্কুল থেকে স্নাতক হও, এই স্কুল থেকে স্নাতক হও, তুমি সবেমাত্র তোমার শেখার ক্যারিয়ার শুরু করছো। তোমার আসল চ্যালেঞ্জ হলো যখন তুমি কলেজ ছেড়ে যাও, আসল জীবন তখন শুরু হয়, আসল পরীক্ষা শুরু হয়, আসল পরীক্ষা শুরু হয়। এটাই জীবন। পড়ে শেষ করলাম। এই বক্তৃতার কোন অংশটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?